আজকে আপনাদেরকে 2024 সালের সবচাইতে সেরা একটা কোডের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এই দুইটা code আপনি কারো ফোনে ডায়াল করলে সে কিন্তু কাঁদতে বাধ্য হবে, এমন গুরুত্বপূর্ণ code. এই কোডগুলো যদি আপনি অজানা কারো মোবাইলে ডায়াল করে দেন তাকে না জানিয়ে, তাহলে কিন্তু সে আপনার হাতে পায়ে ধরতে বাধ্য হবে আপনি তাকে এই সেটিংসটা অফ করে দেওয়ার জন্য। 2024 সালের সবচেয়ে সেরা দুইটি code নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন এই কোডগুলো ডায়াল করার জন্য আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। তারপরে এখন আপনাদেরকে প্রথম কোডটা দেখাচ্ছি, *21#। এই কোডটা আমি আমার একটা ফোনে একটা সিমে ডায়াল করে দিলাম। একটা সিমে ডায়াল করে দেওয়ার পরে এইভাবে চলে আসবে, আপনি ওকেতে টাচ করে দিবেন। অলরেডি কিন্তু কোডের সার্ভিসটা অন হয়ে গিয়েছে। আর এখন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখন এই সার্ভিসগুলো কীভাবে অফ করতে হয় এইটাও কিন্তু আপনাকে শিখতে হবে, না হলে কিন্তু পরে বিপদে পড়বেন। এখন আমি যে এই কোডটা ডায়াল করলাম, এখন কিন্তু আমার একটা সার্ভিস অন হয়েছে। এখন এটার উপকারটা কী হবে, আমার এই ফোনে যেই কল করবে এই সিমটার মধ্যে ব্যস্ত বলবে, শুধু ব্যস্ত বলবে অথবা ভুল বলবে। আমার এই নম্বরে যেই কল করবে বলবে ব্যস্ত আছে, আপনি যেই নম্বরে কল দিয়েছেন সেটি এই মুহূর্তে ব্যস্ত আছে, অথবা বলবে আপনি ভুল নম্বরে কল দিয়েছেন। এখন বলেন, আপনি যদি অন্য কারো মোবাইলে এই কোডটা ডায়াল করে দেন, তার ফোনে যদি কল না আসে, আপনার হাতে পায়ে ধরতে কিন্তু সে বাধ্য হবে। এখন এই সার্ভিসটা কিভাবে অফ করবেন, আগের মতো নিয়ে যাবেন, তার জন্য #21# এইটা আপনি ওই সিমটাতেই আবার ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অফ হয়ে যাবে, আপনি ওকেতে টাচ করে দিবেন। তো আশা করি এক নাম্বার কোডের কাজটা শিখতে পেরেছেন। এখন দেখাবো দ্বিতীয় কোডের কাজ। দ্বিতীয় কোডটা হচ্ছে *31#। এটা আপনি আপনার একটা সিমে ডায়াল করে দিবেন, তারপরে আপনি ওকেতে টাচ করবেন। এখন এই কোডের সার্ভিসটার কাজটা কি, এই code আপনি আপনার যখনই আপনি আপনার ফোনে ডায়াল করবেন, আপনি যেই সিমটাতে ডায়াল করেছেন ওই সিম দিয়ে কারো কাছে কল যাবে না। যেই সিমে ডায়াল করেছেন এই সিমটা দিয়ে যদি কাউকে কল দিতে চান তাহলে অটোমেটিক কলটা কেটে যাবে। তো এই কোডটা যদি আপনি অন্য কারো ফোনে ডায়াল করে দেন তাহলে কিন্তু তার কাদা ছাড়া আর কোনো উপায় নেই। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই কোডগুলো আপনি খারাপ কাজে ব্যবহার করবেন না, আপনার প্রয়োজনে আপনি ব্যবহার করবেন। তো এই কোডের সার্ভিসটা আবার অফ করার জন্য, কল করার জন্য আপনি এই কোডের সার্ভিসটা কিন্তু অফ করতে হবে। অফ করার জন্য আপনি #31# আপনি ওই সিমটাতেই আবার ডায়াল করে দেবেন, তাহলে কিন্তু এই সার্ভিসটা অফ হয়ে যাবে। তো আশা করি 2024 সালের সেরা দুইটা কোডের সাথে আপনি পরিচিত হতে পেরেছেন, শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই অদমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।